আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। শ্রদ্ধেয় সম্মানিত শ্রোতা মণ্ডলী, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে নামাজে হাত বাঁধার সুন্নত তরিকা, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের তরিকা, নবীর সুন্নত মোতাবেক কোন হাত বাঁধা সুন্নত, কিভাবে হাত বাঁধব। আপনারা ভিডিওর শুরুতেই দেখেছেন দুই সাইডে দুটো ছবি, দুইজনই বিখ্যাত, একজন ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা সাহেব, আর একদিকে কাবা ঘরের ইমাম শেখ সুদাইস, সবথেকে অভিজ্ঞ এবং জ্ঞানী ইমাম। তিনি দুজনাই হচ্ছেন আহলে হাদিস মতাদর্শের ব্যক্তি, কিন্তু একজন হাত বেঁধে আছেন, ডান হাত বাম হাতের কুনোয়ের উপরে আছে, আর কাবা ঘরের ইমামকে দেখলেন যে তিনি কবজির উপরে হাত বেঁধে আছেন। আল্লাহর নবীর সুন্নত কোনটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে হাত বাঁধতেন? এরকমও হতে পারে যে দুটাই সুন্নত, এরকমও হতে পারে। আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, যেরকম নামাজের মধ্যে কান পর্যন্ত হাত উঠানো সুন্নত এবং কান পর্যন্ত হাত উঠানো দুটোই সুন্নত, কিন্তু হাদিসে দুটারই উল্লেখ থাকতে হবে। অনুরূপ নামাজের মধ্যে কুনোর মধ্যে হাত বাঁধা সুন্নত, আবার কবজির মধ্যে হাত বাঁধা সুন্নত, কিন্তু হাদিসে দুটোই উল্লেখ থাকতে হবে। আজকে আমরা দেখব কোনটা উল্লেখ আছে। যেহেতু ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা সাহেব তিনি হাত বেঁধেছেন কুনোয়ের উপরে, আর কাবাঘরের ইমাম শেখ সুদাইস সবথেকে অভিজ্ঞ এবং জ্ঞানী কাবাঘরের ইমামদের মধ্যে তিনি হাত বেঁধেছেন কবজির কাছে। কোনটা সুন্নাত? দুটোই সুন্নত হতে পারে, কিন্তু হাদিসে উল্লেখ থাকতে হবে যে দুটোইরই কথা। আজ আমরা সেটাই দেখব। সর্বপ্রথম দেখব বুখারী শরীফ 740 নম্বর হাদিস। বুখারী শরীফের 740 নম্বর হাদিসে উল্লেখ আছে, কানান নাসু ইউমারুনা আইয়াদার রাজুলা ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা ফি সালাত। বুখারী শরীফের 740 নম্বর হাদিসে উল্লেখ আছে যে সাহাবায়ে কেরামকে হুকুম দেওয়া হতো যে তোমরা নামাজে ডান হাত বাম হাতের জেরার উপরে রাখবে। আরবি শব্দ জেরা, ডান হাতের জেরার উপরে রাখবে। জেরা হচ্ছে আঙুলের মাথা থেকে শুরু করে কুনোই পর্যন্ত, এটা হচ্ছে সম্পূর্ণ জেরা। কিন্তু এখানে উল্লেখ নেই যে জেরার কোন জায়গাতে হাতটা রাখবো, এটা স্পষ্ট না। বুখারী শরীফের হাদিসে কোথায় রাখবো এটার স্পষ্ট না, যে কোনো জায়গাতে রাখার কথা বুখারী শরীফে আছে। এবার আমরা সহিহ হাদিসকে দেখব যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জেরার মধ্যে হাতের আঙুল থেকে শুরু করে কুনোইর মধ্যে, এর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ হাদিসে কোথায় রাখতে বলেছেন নাকি, এবং আল্লাহর নবীর সুন্নত কোনটা, যেটা নবীর সুন্নত হবে সেটাই গ্রহণযোগ্য হবে। আর যদি দুটোরই কথা উল্লেখ আছে, ধরেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন কুনোয়ে, আবার এক হাদিসে বলেছেন কবজির কাছে, তাহলে দুটোই গ্রহণযোগ্য, কিন্তু হাদিসে থাকতে হবে। তো আমরা সর্বপ্রথম এটাই দেখব যে বুখারী শরীফের 740 নম্বর হাদিসে নবী আমার বললেন যে জেরার উপরে রাখা হতো আঙুলের মাথা থেকে নিয়ে কুনোই পর্যন্ত, কিন্তু এখানে কবজিরও কথা উল্লেখ নেই, কোনোরও কথা উল্লেখ নেই। এবার আমরা দেখব অন্য হাদিসে, তিরমিজি শরীফের 252 নম্বর হাদিস, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা ইয়া উম্মুনা ফায়াখুযু শিমালাহু বিয়ামিনিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদেরকে ইমামতি করাতেন তখন তিনি ডান হাত দিয়ে বাম হাতকে ধরতেন, ধরার হাদিস পাওয়া গেল। কিন্তু হাতটা রাখতেন কোথায়, কোন জায়গাকে ধরতেন, এটার জন্য আমরা সহি হাদিস নেব। এই হাদিসটি উল্লেখ আছে আবু দাউদ শরীফ 727 নম্বর হাদিস, ওয়াদা ইয়াদাহুল ইউমনা আলা জাহরে কাফিহিল ইউসরা ওয়া রুসগে ওয়া সাঈদ, যে ডান হাত বাম হাতের তালুর উপরে, কবজির উপরে এবং জেরার উপরে রাখা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাবাইনগণ কোথায় হাত রাখতেন? ডান হাত বাম হাতের তালুর উপরে, তালুর পিঠের উপরে এবং কবজির উপরে রাখতেন, আর আঙুলগুলো জেরার উপরে রাখতেন। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বলে দিলেন যে বুখারী শরীফে যে অস্পষ্ট হাদিস ছিল জেরার মধ্যে রাখতে হবে, কিন্তু কোন জায়গাতে রাখতে হবে এটার উল্লেখ বুখারী শরীফে নেই। কিন্তু আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট করে দিলেন যে হাত রাখতে হবে ডান হাত বাম হাতের তালুর পিঠের উপরে এবং কবজির উপরে হাত রাখতে হবে। আর তিরমিজি শরীফের 252 নম্বর হাদিস মোতাবেক হাতটাকে ধরতে হবে আর আঙুলগুলো জেরার উপরে, বাম হাতের বাহুর উপরে আঙুলগুলো চলে এলো। আর এই কবজির কাছে হাত রাখতে হবে, এটা আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিসে উল্লেখ আছে। এছাড়াও 757 নম্বর হাদিসে উল্লেখ আছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজের মধ্যে হাত রাখতেন ডান হাত বাম হাতের কবজির কাছে, এই তালুর উপরে এবং কবজির কাছে, আর আঙুলগুলো বাহুর কাছে পৌঁছে যেত। এছাড়া আরও সহিহ হাদিস আছে, সুনানে নাসাই 890 নম্বর হাদিস, হযরতে ওয়াইল বিন হুজুর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজ পড়ার পদ্ধতি দেখার চেষ্টা করলাম, আর আমি দেখলাম যে আল্লাহ নবী কীভাবে নামাজে হাত বাঁধছেন। তিনি নিজের ডান হাত বাম হাতের তালুর পিঠের উপরে রাখলেন এবং কবজির কাছে রাখলেন, আর আঙুলগুলো বাহুর উপরে রাখলেন, জেরার উপরে, যেটা বুখারী শরীফের হাদিস, জেরার উপরে রাখলেন। আর এইভাবে আল্লাহ নবী নিজের হাতকে ধরলেন। এছাড়াও আরও কবজির কাছে ধরার সহি হাদিস আছে, বুখারী শরীফ 1198 নম্বর হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ডান হাত বাম হাতের কবজির কাছে রাখতেন।
বাম হাতের তালুর পিঠের উপরে এবং কবজির কাছে রাখতেন, আর আঙুলগুলো জেরার উপরে, বাহুর উপরে পৌঁছে যেত। তাহলে আমরা সহি হাদিসের আলোকে জানলাম যে হাত বাঁধা নবীর সুন্নত যেটা, সাহাবাই কেরামের সুন্নত যেটা, তাবাইনের সুন্নত যেটা, সেটা হচ্ছে কবজিতে হাত বাঁধা। বাম হাতের ডান হাতের তালু বাম হাতের তালুর কাছে এবং কবজির কাছে হাতটাকে বাঁধা, আর আঙুলগুলো বাহুর কাছে পৌঁছে যায় এইভাবে বাঁধা। এক কথায় কবজির কাছে হাত বাঁধা হচ্ছে আল্লাহর নবীর সুন্নত। কিন্তু কোণের উপরে হাত বাঁধতে হবে এটা কোনো হাদিসে নেই আমার জানা মতে। বুখারিতে উল্লেখ নেই, আবু দাউদে উল্লেখ নেই, আর সুনানে নাসাইতে উল্লেখ নেই। কিন্তু কবজির কাছে হাত বাঁধতে হবে এটা নবীর সুন্নত তরিকা। কোথায় কোথায় উল্লেখ আছে আমি আবার বলছি। বুখারী শরীফ 740 নম্বর হাদিসে জেরা উপরে হাত বাঁধতে হবে, কিন্তু কোথায় বাঁধতে হবে উল্লেখ নেই। আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিসে উল্লেখ আছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বাঁধতেন কবজির উপরে। এছাড়াও আবু দাউদ শরীফের 757 নম্বর হাদিসে উল্লেখ আছে যে সাহাবায়ে কেরাম হাত বাঁধতেন, নামাজের মধ্যে হাত বাঁধা হতো বাম হাতের কবজির কাছে। এছাড়াও সুনানে নাসাইর 890 নম্বর হাদিসে উল্লেখ আছে নামাজের মধ্যে হাত বাঁধা হতো ডান হাত বাম হাতের কবজির কাছে। এছাড়া আরও উল্লেখ আছে বুখারী শরীফ 1198 নম্বর হাদিস, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ডান হাত বাম হাতের কবজির কাছে বাঁধতেন। তাহলে আমরা স্পষ্ট ভাষায় জেনে নিলাম যে সহি হাদিস মোতাবিক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম এবং তাবাইনদের সুন্নত হচ্ছে, আল্লাহ নবীর সুন্নত হচ্ছে নামাজে কবজির কাছে হাত বাঁধা। কোনোর কাছে হাত বাঁধতে হবে এর কোনো সহি হাদিস আমার জানা মতে নেই, না বুখারিতে, না আবু দাউদে, না নাসাইতে। আমি যেগুলো বললাম সব সহি হাদিসের কথা। অথচ ইমাম শেখ সুদাইস কাবাঘরের অভিজ্ঞ এবং জ্ঞানী ইমাম, তিনি এখানে হাত বাঁধতেন, দুজনে আহলে হাদিস, কিন্তু তিনি কোনোর উপরে হাত বাঁধেন না, কারণ এটা নবীর সুন্নত নয়। নবীর সুন্নত হচ্ছে কবজির কাছে হাত বাঁধা। তাই তো কাবাঘরের ইমাম আহলে হাদিস হওয়ার পরেও তিনি কোনোর উপর হাত বাঁধেন না, তিনি কবজির কাছে হাত বাঁধেন, কারণ তিনি জানেন যে আমি যদি এখানে হাত বাঁধি তাহলে আল্লাহর নবীর একসঙ্গে তিনটে সুন্নতকে পালন করা হবে। তিরমিজি শরীফের 252 নম্বর হাদিস কবজির কাছে ধরা, আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিস কবজির কাছে হাত ধরা, আবু দাউদ শরীফের 757 নম্বর হাদিস কবজির কাছে হাত ধরা, আর সুনানে নাসাইর 890 নম্বর হাদিস যে ডান হাত বাম হাতের কবজির কাছে রাখা, আঙুলগুলো যেন বাহুর কাছে পৌঁছে যায়, জেরার কাছে পৌঁছে যায়। বুখারী শরীফের 1198 নম্বর হাদিস যে ডান হাত বাম হাতের কবজির কাছে ধরা। এতগুলো সহি হাদিস। আর ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা যিনি কোনোর উপরে হাত রেখেছেন এর উল্লেখ বুখারিতে নেই। আর তিনি ইনার নামাজের খুব প্রশংসা করেন মৌলানা ইসাহাক সাহেব, তিনার ভিডিও দেখেন।
मैंने अपनी जिंदगी में किसी शख्स को इतनी खूबसूरत नमाज पढ़ते हुए नहीं देखा जितनी मौलाना इसहाक को। आप में से किसने मौलाना इसहाक को डायरेक्ट नमाज पढ़ते हुए देखा हुआ है?
अब रिवायत की बात तो अलग, रिवायत तो किसी के पास भी सही नहीं ना, सीने पर नीचे सब में कुछ कमज़ोरियाँ। कहते हैं कि ये ज़रा मिला जुला कर बन रही, मिला जुला कर कहते हैं, सही किसी के पास नहीं। मगर देखने की बात ये तजर्बा कर लें कि हाथ यहाँ बांधेंगे ना आप, तो जितनी देर मर्ज़ी खड़े रहें और पढ़ते रहें, आप इजी होंगे। यहाँ है तो कर लो, ज़रा मेहनत है ना ऊपर उठाना, या थक जाता आदमी, वो मसले की रूह से बेशक बंदे रहे, तंग पड़ते। यहाँ जितने हाथ जाने से चले गए, यहाँ आपने बांधे हो, बेशक जितनी मर्जी तिलावत करें और करके देख लें, सुकून रहेगा, आपको परेशानी नहीं। यहाँ तो आपने ऊपर को उठाए हुए हैं, तंगी होगी। ये तजर्बे की बात है, वैसे ज़िद का तो इलाज ही कोई नहीं, जायज़ सब है। ये करनी नहीं चाहिए। फिर ये देखें ना, करते भी ऐसे हैं, कोई यहाँ से पकड़ता कोई नहीं से इस तरह पकड़ा, कोई यहाँ से पकड़ा होता। <laughs> भाई साफ तो हदीस पाक में आता, हज़रत वाइल कहते हैं मैंने एक दिन तहैया किया कि मैं रसूलुल्लाह को देखूंगा कि नमाज कैसे पढ़ते हैं, वो सारी बयान की उन्होंने, लंबी डिटेल। कहते हैं आपने हाथ उठा बांधे, देखा ये हथेली जो थी ना दाईं, ऐस बाईं हथेली पर थी, यहाँ थे, यहाँ यूँ कोई नहीं थे, यहाँ हाथ थे। बस ये दोनों तरीके हैं कि या यहाँ से पकड़ लो, ये कब्ज़ कहलाता है, हथेली यहाँ रखो, ये गुट को पकड़ लो, या ये सारी चारों उंगलें, पांचों उंगलें यहाँ रखो, वज़ा। यहाँ कोई नहीं कि कलाई पर रह जाओ और कोहनियाँ पकड़ो, और कई लोग यहाँ बांधे होते इस तरह, सुन्नत भी नहीं, कोई इल्म भी नहीं हासिल करे है ना, बिल्कुल गलत, कोई हवाला नहीं। हथेली हथेली पर आनी चाहिए। इसके बाद यूं पकड़ लें आप आसानी के लिए, ऊपर रख।
والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى।
अल्लाहु अकबर।
তিনি ভিডিওতে স্পষ্ট বলছেন যে এখানে হাত রাখা এগুলো মানুষ তৈরি করেছে, এগুলো নবীর সুন্নত নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হচ্ছে কবজির কাছে হাত বাঁধা। এগুলো সহিহ হাদিস দিয়ে প্রমাণিত হলো। আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 757 নম্বর হাদিস, সুনানে নাসাইর 890 নম্বর হাদিস, বুখারী শরীফ 1198 নম্বর হাদিস। এতগুলো সহিহ হাদিস বলছে যে নামাজের মধ্যে ডান হাত বাম হাতের কবজির কাছে রাখতে হবে, কোনোর উপরে রাখতে হবে, এটার হাদিস একটাও নেই। আপনার যদি জানা থাকে হাদিস সহকারে আপনি কমেন্টে বলেন যে সহি হাদিসে উল্লেখ আছে কোনোর উপরে হাত রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ সম্মান সহকারে আমি আপনার কথাকে গ্রহণ করব, নবীর হাদিসকে মেনে নেব।
কিন্তু আমার জানার মতে কোনের উল্লেখ নেই। বুখারিতে যেটা উল্লেখ আছে সেটা জেরা, কোথায় রাখতে হবে এটা উল্লেখ নেই। কিন্তু আবু দাউদ শরীফের 757 নম্বর হাদিসে উল্লেখ আছে কবজিতে রাখতে হবে। আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিসে উল্লেখ আছে কবজিতে রাখতে হবে। আর সুনানে নাসাইর 890 নম্বর হাদিসে উল্লেখ আছে কবজির কাছে রাখতে হবে। বুখারী শরীফ 1198 নম্বর হাদিসে উল্লেখ আছে কবজির কাছে রাখতে হবে। হাদিস কি আছে? ওয়াদা ইয়াদহুল ইউমনা আলা জাহরে কাফিল ইউসরা ওয়া রুসগে ওয়া সাঈদ, এখানে হাত বাঁধতে হবে। তাহলে আমরা স্পষ্ট ভাষায় সহিহ হাদিসের দ্বারাতে বুঝতে পারলাম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা হচ্ছে কবজির কাছে হাত বাঁধা নামাজে। আর এখানে তিনটে হাদিস একসঙ্গে পালন করা হবে। ধরা হবে তিরমিজির 252 নম্বর হাদিস, আবু দাউদ শরীফের 727 নম্বর হাদিস কবজির কাছে ধরা হবে, আর আঙুলগুলো যেন জেরার কাছে পৌঁছে যায়। তাহলে সুন্নত তরিকা সহি হাদিসের আলোকে আমরা জানলাম যে কবজির কাছে হাত ধরা হচ্ছে সুন্নত তরিকা। আর এখানে হাত রাখা এটা নিজের মন গড়া মতবাদ, নিজে মন গড়া এটা তরিকা, নবীর সুন্নত তরিকা এটা। হ্যাঁ, বুখারিতে আছে জেরার মধ্যে যে কোনো জায়গাতে হাত রাখলে হয়ে যাবে, কিন্তু এখানেও হাত রাখলে জেরাই হবে। কিন্তু যখন আপনি সহি হাদিস পেয়ে গেলেন যে কবজির কাছে হাত রাখতে হবে, তাহলে যদি আপনি এখানে রাখেন তার মানে নবীর সুন্নতকে আপনি ছেড়ে দিলেন। নবীর সুন্নত হচ্ছে এই তরিকা, আর আপনি মন গড়া তরিকাতে আমল করলেন। এখানে হাত বাঁধা নবীর সুন্নত তরিকা নয়। নামাজের মধ্যে নবীর সুন্নত তরিকা হচ্ছে কবজির কাছে। এবার হাতটা রাখবো কোথায়, এই ব্যাপারে দেখেন আহলে হাদিস ওলামাগণ বলবেন যে হানাফিদের হাদিসগুলো জয়ীফ, আর হানাফিগণ বলবেন আহলে হাদিসের হাদিসগুলো জয়ীফ। তাই আমি হাদিসের বেশি আলোচনা করব না, এখানে শুধু একটা কথা বলবো, আমার নিজের মত নয়, কোনো হানাফি উলামার মত নয়। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি তিরমিজি শরীফ 252 নম্বর হাদিসে উল্লেখ করেছেন যে সাহাবাই কেরাম এবং তাবাইনগণ এবং তখনকার জ্ঞানী ইমামগণ কোথায় হাত বাঁধতেন, ডান হাত বাম হাতের কবজির কাছে রেখে কোথায় বাঁধতেন হাতটা, কোন জায়গাতে। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই দুটো মত দিয়েছেন, তিনটে নয়। কোথায় মত দিয়েছেন আপনারা জানেন, হানাফিগণ নাভির নিচে হাত বাঁধে, কিন্তু ইমাম তিরমিজি রহমতুল্লাহ দুটো মতের কথা বলেছেন। তিরমিজি শরীফ 252 নম্বর হাদিস। এক হচ্ছে এটা যদি আমার নাভি হয় তাহলে নাভির উপরে হাত বাঁধা সুন্নাত, আর নাভির নিচে হাত বাঁধা সুন্নাত। এক নাভির এই আঙুলটা যদি আমার নাভি হয়, নাভির নিচে হাত বাঁধা সুন্নত, নাভির উপরে হাত বাঁধা সুন্নত। এই দুটো মত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাই তিরমিজি শরীফে দিয়েছেন। আর এই ইসলাম 360, এই সমস্ত হাদিস যে বললাম ইসলাম 360 থেকে যেটা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী মির্জা সাহেব আহলে হাদিসের সংস্থা থেকে যে হাদিসের কিতাবগুলো বের করা হচ্ছে সেখানেই এগুলো উল্লেখ আছে। আমি ইনশাল্লাহ স্ক্রিনশট লাগিয়ে দেবো, আপনারা দেখতে পারেন যে হ্যাঁ সহি হাদিসে কি বলা হয়েছে। আপনারা ভিডিওগুলো দেখলেন এবং স্ক্রিনশটগুলো দেখলেন, বোঝা গেল যে কাবা ঘরের ইমাম শেখ সুদাইস তিনি যেভাবে হাত বেঁধেছেন এটাই হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা।